বৌদি আসছে। বৌদি, আমি তখন তো হর্ন মেরেছিলাম, আমি দূরের থেকে ভাবলাম হয়তো বৌদি যাচ্ছে।
আমি গাড়িও দেখিনি আর আপনাকেও দেখিনি।
ও
বন্ধুরা, আজকে ভাস্কর দা নতুন জায়গা দেখাবে আপনাদেরকে, দেখতে থাকুন।
আজকে একটু সকাল সকাল চলে এলাম। আজকে ব্লগটা শুধু ঘোরাফেরার উপরে হবে। বৌদির শাশুড়ির বাবার বাড়ি আজকে যাব সবাই মিলে ঘুরতে। ওখানে রক্ষাকালী পুজো হবে, সেই পুজো দেখতে যাব, ওখানে মেলা হবে। গাড়ি নিয়ে আসছি আজকে, গাড়িতে করে সবাই মিলে যাবো। আজকে ব্লগটা একদম সম্পূর্ণ অন্যরকম হবে বন্ধুরা। সে রান্না বান্না না, শুধু এই ঘোরা।
এই বাবু সন্ধ্যাবেলা যাবে না,
পুজো নেই, পুজো নেই।
আমাদের মোটামুটি আধ ঘন্টা লাগবে, কি বলো, যেতে বেশিক্ষণ সময় লাগবে না।
বাবু সন্ধ্যাবেলা যাবে না মা বাবু।
হচ্ছে আমার বন্ধু, ওনার বাবা মা বন্ধু হিসাবে কাকা কাকিমাই বলি, সবাই মিলে যাওয়া হচ্ছে। আমরা এখন সবাই বন্ধু মিলে যাচ্ছি ঘুরতে। বৌদি সবাই মিলে যাচ্ছি কিন্তু,
বাবন রে
হ্যাঁ হ্যাঁ যান।
ঠিক আছে বন্ধুরা। দেখো গ্রামের রাস্তা, চারিদিকে ফাঁকা, একটাও গাড়ি ঘোড়া নেই। এরকম রাস্তায় গাড়ি চালাতেই ভালো লাগে এত। সবাই মিলে যাচ্ছি, কাকা কাকিমা, বৌদি যায়নি, দাদাও যায়নি, ওনার হয়তো সন্ধ্যেবেলা যাবে। আজকে যাব, ওখানে ঘুরবো, আর কালকে আবার কাকা কাকিমাকে নিয়ে আসবো। বলো হ্যালো বন্ধুরা,
বলো বলো।
হ্যালো
তুমি বলো সবাই।
হ্যালো হ্যালো বন্ধুরা, সব কেমন লাগছে?
বন্ধু, হ্যালো বন্ধু, ভালো।
হ্যাঁ, ভালো লাগছে।
একটা দারুণ জিনিস তোমাদের দেখাচ্ছি। কলকাতায় যখন জল বেড়ে যায়, মানে বর্ষার জল যখন সাংঘাতিক পরিমাণ বেড়ে যায়, তখন এখানে যে কাকার এই শ্বশুরবাড়িতে এসেছি, এই দিকে এখানে কিন্তু কটা পাম্প আছে, মানে বড় বড় পাম্প। সেই পাম্প থেকে জলগুলো পাম্প করে পার করে দেওয়া।
বর্ষার সময় যা বৃষ্টি হয়, বৃষ্টি হলে আমাদের জল বেড়ে যায়, চারদিকে ডুবে যায়, তখনই এই পাম্পগুলো চালানো হয়।
ও, এই বাড়িগুলোর ভিতরেই পাম্প আছে, বড় বড় পাম্প, তাহলে যাতে কলকাতা ডুবে না যায়।
হ্যাঁ, এই বাড়িগুলোর ভিতরে সব পাম্প আছে, বড় বড় পাম্প, ডুবে না যায়।
বাহ, ভালো সিস্টেম।
ওগুলো সব পাম্প মেশিন বসানো।
ওই বাড়িগুলোর ভিতর
হ্যাঁ, ওই বাড়িগুলোর ভিতরে।
পার্কও করেছে দেখছি একটা।
হ্যাঁ, পার্ক আছে সব কিছু।
তাহলে একটু মিষ্টি তো নিতে হয়, দিতে হবে কি?
হ্যাঁ হ্যাঁ,
কাকা তো অনেকদিন পরে যাচ্ছে। সবার জন্য তিরিশটা রসগোল্লা নিয়ে নিচ্ছি। কাকা মিষ্টি নিয়ে নিয়েছে, আর আমি একটু ডেয়ারি মিল্কও নিয়েছি। গরম পড়েছে, একটু কোল্ড ড্রিঙ্কসও নিয়ে নিলাম বন্ধুরা। প্রায় চলে এসেছি গ্রামে, ঢুকে পড়েছি বন্ধুরা। এটা কিন্তু বৌদির শ্বশুর বাড়ি না, বৌদির শ্বশুরের শ্বশুর বাড়ি।
এই বড় ঝিল।
হ্যাঁ, যে ওই সামনে, হ্যাঁ
হেভি লাগছে জায়গাটা, হেভি।
এই রাস্তা হয়ে মাঠের দিকে চলে গেছে।
পার করেছে
হুম,
এই যে মাঠে সব চাষ হয়েছে।
আচ্ছা আচ্ছা,
পুরো ফাঁকা।
সোজা তো আমরা নাকি এই দিকটা?
হ্যাঁ, না ডান দিক,
ডান।
এই রাস্তাটা ঘুরতে যাবো।
ডান দিক যাও,
হ্যাঁ,
এ রাস্তা পরে যাচ্ছি।
ঠিক আছে, সারাদিন টাইম।
সব এই জল উঠছে।
বন্ধুরা এখানে অনেক ইট ভাটা আছে।
চলো, আচ্ছা এখানেই দাঁড়াবো আমি।
চলে এসেছি সবাই মিলে, ঘুরবো জায়গাটা, তোমাদের দেখাবো। ইট ভাটার গ্রাম কিন্তু এটা। বৌদি শ্বশুরের শ্বশুর বাড়ি এসে গেছি, চলো ভিতরটা দেখাই। এটা হচ্ছে বৌদির শ্বশুরের শ্বশুর বাড়ি, পাশে পুকুরও আছে। ভালো আছেন তো? আরে তোমার ফোন নাম্বারটা নেই, তাহলে যোগাযোগ করতাম। কি রান্না হচ্ছে?
আজ নিরামিষ মুগ ডাল আর কাঁটা বেগুন আলু চচ্চড়ি ছুটি দিয়ে, আর কুমড়ো সজনা ডাঁটা আলু কুমড়ো চচ্চড়ি।
আচ্ছা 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 আচ্ছা, বাহ বাহ, বিরাট রেসিপি তো।
আজ নিরামিষই খাই।
একটা ভিডিও দেখেছিলাম না, এটা হচ্ছে বৌদির যে শাশুড়ি ওনার বোন, তাই তো? আমার মা সব ভিডিওগুলো দেখবে, তাই বলে বলে দিচ্ছি আর কি। বন্ধুরা মাটির বাড়ি, কিন্তু এগুলো গরমের মধ্যে কিন্তু বেশ ভালো ঠান্ডা থাকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বৌদি আমার বন্ধু, বৌদির শ্বশুরের শ্বশুর বাড়ি। আজকে ব্লগটা ঠিক সেইভাবে হচ্ছে। ভালো আছেন তো?
হ্যাঁ,
তো বন্ধুরা সেই পুরোনো দিনের কম্পিউটার, সেই পেন্টিয়াম ওয়ান, এই যাতে কলেজ লাইফে পড়াশোনা করেছি, সেই কম্পিউটার এখনও আছে। দারুণ জায়গা বন্ধুরা এটা, যেখানে আমার ইটভাটা মেশিন চলে। আমি একটা ছোট ব্লগ করেছিলাম, ঠিক সেরকম টাইপেরই গ্রাম। এই ঘুরে ফিরে মনে হচ্ছে সেরকম জায়গায় চলে এলাম। গাড়িটা ওখানে পার্ক করে দিয়েছি, আর ওই দিকে হচ্ছে ইটভাটা, এইদিকে হচ্ছে মন্দির। আর ইটভাটা যেখানে আছে বন্ধুরা, সেখানে কিন্তু একটু এ থাকবে, ওই নদী থাকবে, ঝিল থাকবে, কারণ ওই ইট সব নদীতে করে নৌকাতে করে কিন্তু এখান থেকে ওখানে নিয়ে যায়। যার জন্য যেখানেই যাবে তুমি কিন্তু ইটভাটার পাশে নদী কিন্তু পাবে। এলাকাটা সুন্দর এলাকা। তোমার নাম বলে দাও, বলো হ্যালো বন্ধুরা।
জয়। হ্যালো বন্ধুরা।
চলো, এসব ইট সব নদীপথে চলে যায়।
হুম
পেয়ারা, টমেটো, কপি, এই গরমকালেও কপি হচ্ছে কিন্তু ভাই, দেখো।
হুম
আর ওই বড় বাড়িটা কি আছে ওটা? অর্গানিক কি স্টেডিয়াম তৈরি হচ্ছে?
ওটা একটা স্টেডিয়াম তৈরি হচ্ছে, খেলা।
দেশি খেজুর গাছ ভর্তি।
ধান সব আছে। হ্যালো বন্ধুরা,
আমার গাড়ির চাকাটা, বাঁদিকের চাকাটা একটু বালিতে ঢসে গেছে। আমার গাড়ি মাঝে সাঝে ফেসে যায়, বৌদিদের ওখানে হয়েছে দেখেছো, আজকে বালিতে ফেসেছে।
এখানে ওই সাইডে।
এটা হয় কারণ আমি দু চাকাটা বেশি চালাই, চার চাকাটা কম চালাই। দেখি উঠে যাবে ওখানে। এখন কাকার শ্বশুর বাড়ির থেকে আমরা একটু বেরিয়ে পড়েছি, কাকার নিজের বড়দির বাড়ি যাচ্ছে, অনেকদিন পরে যাচ্ছে। আর একটু মিষ্টি মিষ্টি নিয়ে নেই।
রসগোল্লা কত করে ভাই? ছ টাকা তো? কটা নেবো?
ও কুড়ি পিস দাও।
দাও কুড়ি পিস রসগোল্লা দাও। বৌদির শ্বশুর বাড়ি ওখানে তিরিশটা রসগোল্লা নিয়েছি, আর বৌদির শ্বশুরের দিদির বাড়ি যাচ্ছি, কুড়িটা রসগোল্লা নিয়েছি, কারণ অনেকদিন পরে যাচ্ছি। আমি নিচ্ছি আর আমরাই কাকা দুজন মিলেই দেবো। কাকার দিদির বাড়ি মানে বড়দির বাড়ি, কাকা এখন নিজেই চিনতে পারছে না, কারণ অনেক দিন আসে না, সেই জন্য আত্মীয় স্বজনের বাড়িতে মাঝে সাঝে কিন্তু যেতে হয়।
বুঝতে পারছি না
এখন সবাই কাজে ব্যস্ত থাকে, তো আমরা এখন ঠিক করছি যে কোন দিকটা যেতে হবে। কাকা কোন দিকটা?
কোন দিকটা যেতে হবে কি আমি তো কিছু বুঝতেই পারছি না। এই বাড়িতে এই বাড়ি তো মনে হচ্ছে
মুখ চেনো তো, তাহলে তো দেখলি চিনতে পারবো তোমার বড়দি।
এদের বাড়ি হচ্ছে তো চিনতেই পারা যায় না। এই কাদের বাড়ি? এই কাদের বাড়ি ঠাকুর তৈরি হয়? হ্যাঁ, বাড়ি ঘর সব পাল্টে গেলে কি? হুম,
রান্না হচ্ছে,
চিনতে পারছি না, কি আশ্চর্য।
ভালো আছে তো?
হ্যাঁ ভালো আছি, চিনতে পারি না তো বাড়ি।
একা আছো? মা কই?
আসো, উঠে আসো।
চলো দেখি।
ওই তো কই আবার তোর
দা মিষ্টিটা আমার কাছে দাও। কোথায় দেবো মিষ্টিটা?
ওই বৌমার হাতে দেখি বাড়িটা কই।
হ্যাঁ
একটু মিষ্টি আছে ধরুন।
মামি এসছে, শ্রাবন্তী এসছে।
আচ্ছা ধরুন না, ধরুন, আমরা তো ঘুরছি যে কোন জায়গাটা যেতে হবে, তারপর আস্তে আস্তে বললাম ঠিক আছে চলো গিয়ে দেখা যাক। গাড়িটাই মুখে রেখে দিয়েছি এইখানটায়। পাঁচ বছরের পাঁচ বছরের বেশি হয়ে গেছে।
আমার মামা পাঁচ ছ বছর পরে,
আচ্ছা আচ্ছা, অনেক দিন হয়ে গেছে।
ছ বছর পরে
তা না, ছ বছর হয়ে গেছে।
মাঝে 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 আসে কিন্তু
তারপরে কাকা এসছে নিজের দিদির বাড়িতে। তুমি ভাবতেই পারছো কত দিন টাইম লেগে গেছে, সেই জন্য জায়গাটা খুঁজে উঠতে পারছিল না প্রথমে, তাই শেষ পর্যন্ত পাওয়া গেছে। কাকার বড়দিকে দেখাবো তোমাদের। সব বন্ধুরা এখানে কাকার দিদির আত্মীয়রা ভালো আছেন তো? সবাই একসঙ্গে বসবাস করে। এখনো যৌথ ফ্যামিলি কিন্তু আছে বন্ধুরা। মানে আমরা শহরে কিন্তু এটা মিসিং মিস করি যে কোনো যৌথ ফ্যামিলি নেই, আর এখানে এখনো যৌথ ফ্যামিলি আছে। আচ্ছা, আমাদের ঠাকুর তৈরি ব্যবসা, বাবা ভালো।
হ্যাঁ, আবার সেই পাম্পে হচ্ছে ওই মন্দিরের ঠাকুর।
মন্দিরে, আচ্ছা
ওই মধ্যে নেই।
ভালো ভালো ভালো। কি রান্না হচ্ছে? রান্নাটা দেখি কি হচ্ছে।
আর এটা এটা
এটা ওই মাঝি।
কি রান্না করছেন?
ওই তো কাঁচা টমেটো আর চুনো মাছ।
বাবা, ন্যাচারাল জিনিস একদম। ভালো আছেন তো?
হ্যাঁ
এই আচ্ছা, কাকার বড়দি এইটা। ভালো আছেন তো?
হ্যাঁ, ভালো আছে।
দুজনে একটু পাশাপাশি দাঁড়াও একটু দেখি।
ওখানে কি রোদ্দুর, আমার গরম লাগছে।
আচ্ছা, এ হচ্ছে আমাদের কাকা, আমাদের বৌদির শ্বশুরমশাই, আর এ হচ্ছে কাকার বড়দি। এনার বাড়িতে আমরা ঘুরতে এলাম। এখানে পাশে একটা বাগান আছে, বাগানটা দেখে আসি বন্ধুরা।
এই বাগানে তোমাদের কি কি চাষ হয়?
কপি উঠে গেছে, এবারে টমেটো আছে লাস্ট সিজন, দেখাও।
বাহ বাহ বাহ, এই দেখো বন্ধুরা, তো সুন্দর সুন্দর টমেটো ঝুলছে দেখো,
আর এ করা যায় না, কালকে না তুলে পরে দিতে হবে।
এমনি পেকে গেছে।
এমনি তুমি এমনি ভেতরে গিয়ে দেখো।
ও ও এ তো টমেটো তো দেখতে পাচ্ছি সুন্দর পাক ধরেছে, কোনো কার্বাইড ফাইট ব্যাপার নেই, গাছেই পেকে যাচ্ছে।
সব পাকা সব।
অনেক সময় হয় কি বাজারে কার্বাইড দেওয়া টমেটো হয়, আর এখানে যেটা দেখলে তো গাছেই পেকে রয়েছে। ও ঠিক আছে, এই এই টমেটো দিয়েই চাটনি করবো, আর হোয়াটসঅ্যাপে পাঠাবো ভিডিওটা।
চলো
চলো বন্ধুরা, সজনে গাছ, আর দেখো টমেটো দিয়েছে, কাকারও হাতে আছে। এই টমেটো দিয়ে টমেটো চাটনি করব। এটা কিন্তু দেশি টমেটো না বন্ধুরা, দেশি হাইব্রিডের মাঝখানে, আর যেটা একদম দেশি হবে ও কিন্তু অন্যরকম দেখতে হবে।
শিবরাত করে, শিবরাত শুক্র।
ঘোরাঘুরি হয়ে গেল কাকার বড়দির বাড়ি, এবারে আবার যাব, তারপরে সন্ধ্যাবেলায় ঠাকুর দেখে
আমরা এখন ঘুরতে যাচ্ছি, সে পূজা হবে
পার হাউসে যাবে, এবারে
আমি চলে যাব। আবার কালকে এসে কাকাদের নিয়ে যাব গাড়িতে করে। কাকার বড়দির বাড়ি থেকে ঘোরা হয়ে গেছে, এখন আবার যাচ্ছি আরেকজনের সঙ্গে দেখা করতে, পাওয়ার হাউস যাচ্ছি।
পার হাউস যাচ্ছে।
হ্যাঁ,
ওই পাড়াহাউসের জায়গা এটা পুরোটা পাড়াহাউসের।
পাওয়ার হাউসেরই জায়গা, আর এইখানে পুরো মেলা হচ্ছে বিরাট।
হ্যাঁ মেলা।
বাহ, সব পাম্পেরই করা নিজস্ব। ভালো আছেন? আচ্ছা, পরিচয়টা করিয়ে দাও।
এটা ছোট, এই ছোট
ছোট ছোট ভাই, আচ্ছা, মানে তোমার বড়দির ছোট ছেলে।
ছোট ছেলে।
বাহ, সবার সঙ্গে দেখা হলো, এইটাই একটা বড় ব্যাপার।
রান্না আমাদের যেদিনকে রান্না পূজা হয়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বিশ্বকর্মা পুজোর দিনে আসবে এখানে। বিশ্বকর্মা
রান্না পুজোয় কাকার বাড়ি সারা রাত ছিলাম, ভিডিও করেছিলাম।
ওই পান্নার দিনে আসবে, এখানটা অবস্থা দেখতে হবে।
এই ফাঁকা
আচ্ছা আচ্ছা, ওখানেও যাওয়া যাবে, ভিতরটা
তুমি এখন যাবে কি বলো না, ভেতরে এখনো যাওয়া যায়।
যাওয়া যাবে না? ওই যে পাম্পগুলো আসার সময় দেখাচ্ছিলাম, ওই পাম্পের জল এখান থেকে বেরোয়।
ও বাবা, এবছর অন্যরকম করে
মানে কলকাতাতে এমনি ডাউন জায়গা, তাহলে এখান থেকে যদি জলগুলো পাস না হয় তা কলকাতা এমনি সব ডুবে যায়, ফ্ল্যাট ফ্ল্যাট সব জলের তলায় চলে যায়।
মদ খাওয়া গন্ডগোল করলি তোমার বাড়ি দিয়ে আসবে, এবার বাড়ির লোক না যদি ইয়ে করে লাস্টে পুড়িয়ে নিয়ে সন্ধ্যেবেলা সব হিসেব হবে তারপর।
অশ্বত্থ গাছ দেখো, একশো বছর আগে। আর বন্ধুরা এই যা জায়গা দেখছো পুরো সরকারি জায়গা কিন্তু।
হুম।
বন্ধুরা ঘোরা হয়ে গেল, এখন দুপুর হয়ে গেছে, আমি বিকেলবেলার দিকে বেরিয়ে পড়বো। আবার কালকে এসে, হ্যাঁ এসে কাকা কাকিমাকে সন্ধ্যেবেলা বা বিকেলবেলার দিকে এসে নিয়ে যাবো, ডান দিকে যাবো।
কালকে এসে আবার ঢুকবো ডান দিকে যাও, আস্তে গাড়ি হর্ন দেওয়াটা। এই মহাদেব হুম ফুটি
মাটির বাড়ি বন্ধুরা। এটা হচ্ছে তোমার কে হয়?
বড় ছেলে।
বড় ছেলে। আর এটা কি বড় ছেলে মেয়ে?
হ্যাঁ মেয়ে ওটা বৌমা, চেয়ার নিয়ে আসো, ঘরে যাবো না।
আচ্ছা আচ্ছা,
তুই বাবা এখানে ঠান্ডা বেশি, এখানে হাওয়া কত সুন্দর।
এইখানে আরো বেটার। ভালো আছেন তো?
আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
আচ্ছা এই খাটটা পুরো চলে গেছে একদম।
বিকালে পাইট দিলুম।
তিন লাখ টাকা।
গাড়িটা ওখানে রেখেছি, ভিতরটা ঢোকায়নি বন্ধুরা। এটা আর একটা বৌদি, এখন যাচ্ছি আর একটা জায়গায় ঘুরতে। আজকে শুধু ঘোরার উপর ব্লগ হবে বন্ধুরা। মেলা হচ্ছে সব দিকে বন্ধুরা। কাকার আটটা আত্মীয় বাড়ি যাচ্ছি। চল,
আমার একটু পাকা ছেড়ে দাও।
ভালো আছেন তো? আচ্ছা, এটা হচ্ছে বৌদির আচ্ছা বাবার বাড়ি।
এটা আমার মা,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা বাবা। আসো আসো বাবা হ্যাঁ
ভালো আছেন তো? হ্যাঁ ভালো আছে। আর এনার পরিচয়টা করে দাও।
বসো। এটা আমার দিদি, এটা ভাই, ওটা ভাই, ওটা মাসির ছেলে।
আচ্ছা, বাহ, দুজনে তো একই রকম দেখ। আচ্ছা, ওই ওনার সঙ্গে ফোনে কথা হচ্ছিল।
না, ওটা আমার মাসির ছেলে, ওটা ভাই, ওটাও ভাই, আমার নিজের ভাই।
আচ্ছা আচ্ছা, ভালো ভালো।
বার বার হচ্ছে না।
কাকার জন্য একটু চশমা কেনা হচ্ছে, তোমার এইটাই ভালো লাগছে।
হ্যাঁ।
খাওয়া দাওয়া করেছেন আপনি? ও, ওইটা রিতার মা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো আছেন তো? আমার মা দেখবে, সেই জন্য একটু ডিটেলসে এবার ভিডিওটা বানাচ্ছি। আমার মা সব ভিডিও দেখে।
বাড়ি ঘর দেখাও না।
অনেক তো ঘোরা হলো সারাদিন, আবার ঘুরতে বেরিয়েছি। ভালো আছেন তো? এই সব এক গ্রুপের, এক এক চেটিয়া। আচ্ছা আচ্ছা। শহরে হয় কি, মামা এক জায়গায়, মাসি এক জায়গায়, কাকা এক জায়গায়। গ্রামে কিন্তু তা না, সবাই একসঙ্গে বসবাস করছে, মানে কোনো অসুবিধা হলে সবাই মিলে হেল্প করতে পারে। কালকে আসবো কাকাদের নিতে, কালকে একটু সন্ধে করে যাব। ভালো হয়েছে, ভালো।